আপনারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রায় লক্ষাধিক শিক্ষক সমাবেত হয়েছে। রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় আপনারা ছিড়িয়ে ছিটিয়ে আছেন। আপনাদের মূল দাবিটা কি এবং কি চাচ্ছেন, কতদিন থাকবেন, যদি সরকার না মানে পরবর্তী সিদ্ধান্ত কি? আপনার নাম পরিচয় দিয়ে কোন স্কুল থেকে এসেছেন বলবেন।
আমার নাম হিতাংশু কুমার দত্ত। আমি আসছি সুলতান সাদি উচ্চ বিদ্যালয় কলেজ, 2500 নারায়ণগঞ্জ। আমরা এখানে আসছি, আমাদের দীর্ঘদিনের দাবি জাতীয়করণ। আমরা এই জাতীয়করণের দাবির জন্য এখানে আসছি। আমরা এখান থেকে জাতীয়করণের দাবি আদায় করে যাব এবং আমরা যে পর্যন্ত এই দাবি না মানে সরকার, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। সে যদি এখানে আমাদেরকে শহীদ হতে হয়, তাও আমরা এখানে শহীদ হব। আমরা এখান থেকে দাবি না পূরণ করে এখান থেকে যাবো না।
কিন্তু আমরা শুনছি আপনাদের কিছুটা দাবি পূরণ করা হয়েছে, তারপরেও কেন?
আমরা কিছুটা দাবি মানি না, আমরা পুরো দাবি মানি। আমরা বৈষম্যের শিকার হচ্ছি অনেকদিন যাবত। আমাদের জাতীয়করণের কথা দীর্ঘদিনের দাবি এটা, এবং আমরা অনেক দিন ধরে রাস্তায় রাস্তায় আন্দোলন করছি। ইতিপূর্বে বহুতবার আসছি, কখনো 1%, 10%, 20% করে বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের মূল দাবিতে কখনো যায় নাই। আমরা প্রত্যেকে বাড়ি ভাড়া পাই, আমরা বাড়ি ভাড়া পাই না। তো আমাদের বিভিন্ন রকম বৈষম্য আছে, এই বৈষম্যগুলি দূর করার জন্য আমরা এখানে আসছি। যতদিন পর্যন্ত আমাদের বৈষম্য দূর না হয়, ততদিন আমরা এখানে থাকবো। আমরা শিক্ষক, আমরা ক্লাসরুমে থাকতে চাই, ছাত্রদের পড়াতে চাই। আমাদের কেন রাস্তায় আসতে হবে? আমরা এখানে এসেছি রুটি রুজির দাবিতে, আমরা এসেছি পেটের দাবিতে। আমরা আমাদের এই দাবি সে পূরণ না করে আমরা এখান থেকে যাবো না। যতদিন লাগে ততদিন আমরা এখানে থাকবো। সরকার যতদিন না মানবে ততদিন আমরা এই দাবির জন্য আন্দোলন করে যাব। ধন্যবাদ।
সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।